রাস্তা সমাজ খারাপ করে নেই আপনার।
আমি যাবো কোন পথে?
আপনি রাস্তা দিয়ে যাবেন, আপনি ঘুরান ঘুরান ঘুরান।
আমার রাস্তা, হ্যাঁ হ্যাঁ,
আপনার রাস্তা এখানে নাই তো ভাই, এখানে রাস্তা নাই, এটা রাস্তা বন্ধ ভাই, এখানে তো রাস্তা নাই।
তার রাস্তাটা দেন আমারে।
তাহলে
আমি যাবো ওই পাশে, পথটা দেখা দেন, আমি ব্যাকে দিয়ে চলে যাবো।
বিকল্প পথ আছে তো, আপনাদের বিকল্প পথ দেওয়া আছে তো, কাওলা দিয়ে বলা হয়েছে আপনাকে, কাওলা দিয়ে দেওয়া আছে। আপনারা কেন ফুটপাতের মধ্যে হচ্ছে গিয়ে বাইক উঠান বলেন তো ভাই? ঘুরান প্লিজ, ঘুরান ভাই প্লিজ, প্লিজ বাইক ঘুরান।
ঘোরাবো না বাইক, ঘোরাবো না।
কেন বাইক ঘুরাবেন না বলেন? কেন বাইক ঘুরাবেন না?
আমি চলে আইছি, চলে যাবো, ঘোরাবো না, আমি ঘোরাবো না।
আপনি বাইক ঘুরাবেন, আপনি বাইক ঘুরাবেন। আপনারা কেন আইন ভাঙতেছেন?
আচ্ছা থাক, চলে আসো, যান, আর আসবো না।
আপনারা রেগুলার এরকম করে আইন ভাঙেন না ভাই।
সরেন তো ভাই, নিতে পারছি না সকালবেলা সকালে
আপনার শোনেন, আপনি নিতেন পারেন বা না পারেন, এটা আইন নাকি আইন না আপনি আমাকে বলেন ভাই।
কিসির আইন
ফুটপাতে বাইক ওঠানো কি নিয়ম নাকি নিয়ম না?
সেটা আপনি বুঝতেছেন না?
বাং অবশ্যই নিয়ম না ভাই, অবশ্যই।
নিয়ম কি নিয়ম না? হ্যাঁ নিয়ম না, সেটা তো জানি, সেটা তো জানি।
আমরা যদি চলতে পারি ভাই, আমরা যদি, এটা আপনি তো জানেন না ভাই, আপনি তো ঘাওড়ামি করতেছেন ভাই।
হ্যাঁ আপনি আপনি জানেন, আমি জানি না। কি গাড়ির মধ্যে
আপনাকে আমরা রিকোয়েস্ট করতেছি ভাই, আপনি বাইকটা ঘুরায় নেন। কেননা
তা বাইক এই জায়গায় পিছনে দুইশো মিটার আর সামনে বিশ মিটার আছে, আমি ব্যাকে যাবো নাকি?
তা আপনি এখানে এই এলাকার মানুষ না ভাই।
এই গেল একটু আগে একজন গেল, তারা দেখেন না আপনি?
শুনেন ভাই, একজন একজন কইরা আমরা বাংলাদেশটা ধ্বংস করতেছি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করিয়েন না ভাই।
বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, আর কি করবো?
না ভাই, বাংলাদেশ যারা ধ্বংস করছে, বাংলাদেশ রিফর্ম করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার, ঠিক আছে? এভাবে আপনি এটা করতে পারেন না ভাই, আপনি এটা করতে পারেন না ভাই।
থাক বাবা, আজকে মাফ করে দেন।
এটা বাংলাদেশ সেনাবাহিনী করতেছে, বাংলাদেশ সেনাবাহিনী এই কাজটা করতেছে, তারা তাদের মতো করতেছে। কিন্তু আপনারা যখন এভাবে বাইক উঠাচ্ছেন, বাইক উঠানোর কারণে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, এটা আপনারা করতে পারেন না ভাই।
হ্যাঁ,
কোনোভাবেই আপনি ভাই বাইক উঠাইতে পারেন না ফুটপাতে ভাই। আল্লাহ তাআলা আপনার হেদায়েত করুক ভাই। আল্লাহ
এটা কি এটা কি হেদায়েতের বিষয়?
আপনার তার মধ্যে আপনার নাম্বার প্লেট নাই, আপনার নাম্বার প্লেট নাই।
নামাজ পড়ছেন? ভোরবেলা নামাজ পড়ছেন? বড় ভোরবেলা নামাজ পড়ছেন?
আমি নামাজ পড়ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনার নাম্বার প্লেট নাই।
উল্টা পাল্টা কাজ করে আবার পড়বে নামাজ।